আমি কারো সাথে জোর করে কোনো সম্পর্ক রাখি না। আমি চাই না কেউ বাধ্য হয়ে কথা বলুক, খবর নিক, ভালোবাসুক। আসলে যেখানে নিজের কোনো মূল্য নেই, সেখানে উপস্থিতি এই রকম ভিক্ষার মতো লাগে। যেখানে আমার কোনো গুরুত্ব নেই, আমার উপস্থিতির কোনো মূল্যায়ন পাই না, সেখানে থেকে যত দ্রুত সম্ভব আমি সরে আসি, নীরবে, নিঃশব্দে। কারণ আমি আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনো সম্পর্ক রাখতে চাই না। যার জীবনসঙ্গী ভালো, তার দুনিয়াতে আর কোনো বন্ধুর দরকার হয় না। যার জীবনসঙ্গী খারাপ, তার দুনিয়াতে আর কোনো শত্রুর দরকার হয় না। খুব নোংরা জলকে যেমন ফিল্টারও পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসেও ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে নিজেরই ক্ষতি। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। আমি শব্দহীন এক অভিমান, যার ভাষা কেউ কখনো বুঝেনি। আমি অনুভূতির অতল গহীনে ডুবে থাকা এক নির্ভীক কয়েদি। আমি হারিয়ে যাওয়া এক চিঠি, যা পৌঁছানোর আগে ছিঁড়ে ফেলা হয়েছে। আমি এখন এক ফুল, যা ফোটার আগেই ঝরে গেছে। আমি রংহীন এক জীবন, যেখানে কেউ রং ছড়াতে আসেনি। আমি এক শূন্য কোলাহল, যার আওয়াজ কেউ কখনো শোনেনি। সাতটা রং না মিশলে যেমন রামধনু হয় না, তেমনি হাসি, কান্না, রাগ, বিশ্বাস, অভিমান, স্বপ্ন, কষ্ট, এই সাতটি জিনিস না মিশলে ভালোবাসা কখনোই হয় না। কেউ বলে দুনিয়াটা ভালোবাসায় চলে, কেউ বলে বন্ধুত্বই চলে, কেউ বলে বিশ্বাসে চলে। চলে কিন্তু যাচাই করে দেখলাম দুনিয়াটা স্বার্থে চলে। যে ব্যক্তি কষ্ট ভোগ করছে সে ভবিষ্যতে সুখ দেখতে পাবে, কিন্তু যে ব্যক্তি কাউকে দুঃখ দিচ্ছে সে ভবিষ্যতে নিজেও দুঃখের শিকার হবে। তাই কাউকে দুঃখ দেওয়ার আগে দুবার ভাববেন। যাকে তুমি ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি মোহ নয়, জোর করেই তাকে পাবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে।
চোখের জল গড়িয়ে পড়ার আগে হয়তো মুছে ফেলা যায়, কিন্তু বুকের ভিতরের যন্ত্রণাগুলো কারোর সামনে প্রকাশ করা যায় না কখনো। বেইমান তুমি নও, বেইমান হলো আমার এই মন। তুমি আমাকে শত আঘাতে আঘাত দেওয়ার পরেও বারবার তোমার কাছেই ফিরে আসি। কেন জানো? কারণ তোমাকে দেখে শান্তি পাই বলে। আমি জানি তোমার আমি যোগ্য না, তবুও মন মানে না, শুধু তোমাকেই ভালোবাসতে ইচ্ছে করে। এত অবহেলা পাওয়ার পরেও এই মনটা শুধু তোমাকেই খোঁজে। আমি কার কাছে গিয়ে বলবো আমি ভালো নেই, ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছি, নিজের সাথে লড়াই করছি। আমি মানুষটা যতটা হাসি মুখে থাকার চেষ্টা করি, ভাগ্য আর পরিস্থিতি আমাকে ততটা থাকতে দেয় না। হে প্রভু, তোমার কেমন বিচার! যে ভক্ত তোমায় সবসময় বিশ্বাস ভরসা করে তাকে তুমি বেশি কষ্ট দাও আর ধীরে ধীরে সব কিছু কেড়ে নাও। যে তোমাকে না করে বিশ্বাস, না করে তোমার ভক্তি শ্রদ্ধা, তাকেই তুমি মুখে হাসি ফোটাও, না চাইতো অনেক কিছু দিয়ে দাও। ভিতরে ভিতরে একদম শেষ হয়ে যাচ্ছি, কাউকে কিছু বলতে পারছি না। অজানা কথাগুলো, কষ্টগুলো কুরে কুরে খাচ্ছে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু কাঁদতেও পারছি না, কাউকে বোঝাতেও পারছি না আমি কেমন আছি, কি করছি, কিভাবে কাটছে আমার দিন। শুধু এটা জানি আমি ভালো নেই, সত্যি আমি ভালো নেই। তুমি যতই ভাবো তুমি একা, ততই তুমি ভুল, কারণ তোমার পাশে তোমার আপন জনেরা নাও থাকতে পারে, কিন্তু ভগবান সর্বদা বিরাজমান। একটা মানুষ ছিল যার সাথে মন খুলে কথা বলতে পারতাম, সময়ের সাথে সাথে সেই মানুষটাও বদলে গেল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। হঠাৎ করে অনুভব করলাম সে তো আর আগের মতো নেই, অনেকটা বদলে গেছে। হঠাৎ অনুভব করলাম তার ভালোবাসার গতি পথ পাল্টে গেছে, এখন আর আগের মতো মন খুলে কথা বলে না। আগে রেগে থাকলে এখন সে বুঝতেই পারে না, মেসেজ করার ধারণটাও পাল্টে গেছে।
অনুভব করলাম সে এখন আমাকে অবহেলা করতে শুরু করেছে। তার মানে কি এখন আমি পুরনো হয়ে গেলাম? আমাকে কি সে আর আগের ভালোবাসা না? সে কি এখন আমাকে ছেড়ে যাওয়ার বাহানা খুঁজতেছে?